আমার নাম মোহাম্মদ নুর নাম আমি খেলা বাবা সন্দেহ সাজিয়া বিয়ার আয়োজন করে পড়িয়া সব রেডি করে নিয়ে আসতেছিলাম দিয়া সে ওমের গোস আমার মেয়ে পাখির মতন গুলি করে সিজম মায়েরা কাটাতারে তারে ঝুলে দিয়েছে আমার ফেলানিকে এই যে এইখানে ঝুলে রাখছে ওই কাটা তারে মাথায় ঝুলে রাখছিল কিন্তু আমি এখনও বিচার পাইনি বিচার পাবো কি আমাদের দেশের সরকার উল্টে তাদের পক্ষে কথা বলছিল যেহেতু আমাদের বাংলাদেশের সরকার ছিল আমলিক শেখ হাসিনা তাদের ভারত পক্ষ হইয়া কথা বলছে আমরা ওই সরকার চাই না আমরা চাই এরকম সরকার যে আমাদের পক্ষ হইয়া কথা বলবে যে কোন বিষয়ে চাওয়ার সাহস করতে পারে আসেন সামনে নির্বাচন ভোট দিয়ে আমাদের ক্ষমতা বুঝে নেন এই নির্বাচনে কে জিতবে আমাদের বাংলাদেশ জিতবে যেটা আমাদের দেশের চাবি আমাদের হাতে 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 দেশের চাবি আমাদের হাতে